চলো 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 চলো, উঠে গেছে কাঁকড়াটা, কিন্তু
দেখো খাইতে না তারা
ছাড়ছে না। টাটকা ট্যাংরা মাছের চারা তো স্বাদ পেয়ে গেছে। একটা ঠ্যাং, হে বিশাল রাগী কাঁকড়া,
কি অল্পের জন্য মানে আঙুলটা বের পড়ে
কামড়ালে কিন্তু একদম মাংস তুলে নেবে।
খুব রেগে গেছে। নমস্কার, Ojana Sundarban থেকে। আজ কিন্তু পড়ন্ত বেলায় আবারও কিন্তু আমরা দুজন সেই সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি থোপা ফেলতে। তা থোপা ফেলে কতটা কাঁকড়া বন্ধুদেরকে দেখাতে পারি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে। চলো তাহলে যাওয়া যাক। দেখতে দেখতে আমরা কিন্তু লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের ছাইটি কিন্তু চলে যাচ্ছি।
আমরা যে থোপাটা ফেলবো, আমরা এর আগে যে বড়শির দোন পেয়েছিলাম, সেই বড়শির দোনে কিন্তু এই ট্যাংরা মাছটা পেয়েছিলাম। এই ট্যাংরা মাছ দিয়েই কিন্তু থোপা ফেলবো। এই মাছ দিয়ে কতটা কাঁকড়া পাই বন্ধুদেরকে দেখাবো। তো আপনার পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
কটা চারা হবে মনে হয় ওটা?
এটা 7টা করব, 7টা থোপা ফেলবো।
একটা ট্যাংরা মাছে কিন্তু 7খানা থোপা ফেলা যাবে, মানে 7টা পিস হবে ছোট ছোট। সেই পিস একটা একটা থোপায় এক পিস করে দিতে হবে, দিয়ে কিন্তু থোপাটা ফেলতে হবে।
মাছটা কিন্তু অনেকটাই বড়,
হ্যাঁ, বড় সাইজের ট্যাংরা মাছ। তা মামের মার থোপা ফেলা আর এই পড়ন্ত বেলার যে সৌন্দর্য আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখা হচ্ছে খালের মুখে গিয়ে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি এই Ojana Sundarban থেকে খুবই ভালো লাগবে।
রোদও দিয়েছে খুব ভালো।
আমরা দেখতে দেখতে কিন্তু খালের ছাইটি চলে এসেছি, খালের গোড়ায়। থোপা ফেলার জন্য কিন্তু মামের মা কিন্তু রেডি হয়ে গেছে। ফেলো।
চারা আমার গাঁথা হয়ে গেল।
হ্যাঁ,
জয় মা গঙ্গা, দিও মা।
আমরা 7খানা থোপা ফেলবো। একটা ট্যাংরা মাছে কিন্তু 7খানা থোপা ফেলবো। আবার এ সাইডে একটা দেবে নাকি? দাও। তাহলে আমরা থোপা ফেলে একটু ওয়েট করি, তারপরে কাঁকড়া ধরলে বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে। কাঁকড়া কীভাবে তোলা হচ্ছে বন্ধুদেরকে সরাসরি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বহু সময় অপেক্ষা করার পরে কিন্তু মামের মা থোপায় টান পড়লো।
এটাও
তা তোলো, একের পর এক তোলো দেখি। মানে দুটো থোপায় কিন্তু একসঙ্গে কাঁকড়া ধরে গেছে।
যখন হয় সে সময় চারিদিক থেকে হয়, মানে এত সময় বসেছিলাম তা কিন্তু থোপায় কিন্তু কাঁকড়া পড়ে। হ্যাঁ
আমি মনে করি ছেড়ে দিয়েছে,
দেখ দেখ, ওটা খুলি দিক দাও, থোপাটা খুলি দিক দাও, ওইটা কাটিয়ে নিয়ে চলে যাবে।
তুলতে পেরেছে এটা।
একটা কাঁকড়া কিন্তু এই থোপাটায় উঠে, আর একটা তোলার চেষ্টা করছে, দেখা যাক আস্তে আস্তে। ওইটা বড় আছে বলে মনে হয়। আজ কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে গাঁড়াল নদীতে, তার জন্য আমরা গাঁড়াল নদীর দিকে যেতে পারলাম না। ওই হাত উঁচু করবো করলেই হয়, অত কট ধরতে গেলে তোমার নাড়া পড়ে যায় না। হ্যাঁ, ওই বাঁ হাত বেশি করে উঁচু করো, ডাইন হাতে আবার থোপা ধরবা। হ্যাঁ, এবার বাঁ হাতে ধরো, তাহলে ওইবারেই শেষ। কাঁকড়া ফাঁসি উঠলি তারপর ওই বাঁ হাতেই উঁচু করলে হয়ে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে, আছে করো, উঁচু করে দেখি।
এক ঠেঙে বড় কাঁকড়া, বড় আছে কাঁকড়াটা।
বড় আছে এই কাঁকড়া, খুব ভালো, ভীষণ শাঁসি আছে।
কাঁকড়াটায় শাঁস হয়েছে বলছে, খুব ভালো। এক ঠ্যাং দেখো
আগা ভাঙিয়ে দিলাম, কামড়ে ধরে আছে কেন?
বন্ধুদেরকে একটু দেখাই কাঁকড়াটা, একটা ঠ্যাং।
রাগিয়ে গিয়েছে
হে বিশাল রাগী কাঁকড়া,
অল্পের জন্য, মানে আঙুলটা বের পড়ে
কামড়ালে কিন্তু একদম মাংস তুলে নেবে।
খুব রেগে গেছে
পাথরে দাও ছেলে কাঁকড়া বনি হলো একটা।
ছেলে কাঁকড়া।
আমি তো ভাবছিলাম সে কাঁকড়া দেখাতেই পারবো না।
মানে দুটো কাঁকড়া ধরলো,
তুমি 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 ওই দিকে লক্ষ্য করো, তোমার হাতের দিকে লক্ষ্য করো।
অনেকক্ষণ লেগে গেল মানে দুটো কাঁকড়া ধরতে।
আমি কিন্তু দেখো, দেখেছো কিরকম রাগী কাঁকড়াটা,
গা দিতে সারা দিয়ে
কেমন লেগে গেছে হাতে কিন্তু।
দাঁতাল আর মাতাল এর কোনো বিশ্বাস নেই। কাঁকড়া দেখাচ্ছে ভালো, এ কখন কিন্তু হঠাৎ কিন্তু কামড়ে দেবে। আর মাতালদের কিন্তু বিশ্বাস নেই, কারণ এক জায়গায় বসে খাতি খাতি কিন্তু হঠাৎ গন্ডগোল বাঁধিয়ে দেবে। কথায় বলে না যে দাঁতাল আর মাতাল কোনো বিশ্বাস নেই, এ ফাঁক পেলেই কিন্তু হাতে কামড়ে দেবে, এখানে কামড় দেবে।
কামড় দিয়ে দিয়েছে হাতে, দু পিস কাঁকড়া হয়ে গেল আমাদের।
ঠিক আছে, দেখা যাক। আমাদের দিকে ধরলো না তো, এটা ধরে না। হ্যাঁ তো ঠিক আছে, তুমি বুঝতে পারে
ধরেছে ধরেছে ধরেছে, না তো মামের পাওয়া থোপায় কিন্তু একটা কাঁকড়া ধরে গেছে। দেখা যাক তোলা যায় কিনা। তুলবে কাঁকড়াটা, কিন্তু তুলবে। ছোট তবু তোলা গেছে।
মেয়েদিকে।
মেদি কাঁকড়া, ঠিক আছে।
এবার ওই সারা দিকটায় চলে যাবো কিন্তু, এই রোদ্দুরে প্রচণ্ড কষ্ট হচ্ছে।
আর একটা কিন্তু মেদি কাঁকড়া পেয়ে গেছি আমরা।
এটাও হেভি কাঁকড়া,
তুমি সাবধানে ধরো। কাঁকড়াগুলো পাওয়ার সাথে সাথে কিন্তু বাঁধা হচ্ছে, কারণ না বাঁধলে কাঁকড়ায় আর একটা কাঁকড়ায় কামড়ে দিলে নকুল ঠ্যাং সব ভেঙে দেবে, তো জল হয়ে যাবে তখন। ওই জন্য কামড়াকামড়ি করবে বলে বেঁধে দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে।
এটা মেহেদি কাঁকড়া।
এটা কিন্তু মেদি কাঁকড়া। তো আমরা কিন্তু তিনখানা কাঁকড়া পেয়ে গেলাম। দেখা যাক আর কতটা কাঁকড়া পাই, বন্ধুদের তো দেখাবো। সাতখানা থোপার থেকে তিনটে কাঁকড়া পেয়ে গেছি।
আমরা কিন্তু মুখের থেকে কিন্তু একটু খালের ভিতরের দিকে এগিয়ে গেছি। এগিয়ে যাওয়ার সাথে সাথে মানে থোপা ফেলার সাথে সাথে কিন্তু একটা কাঁকড়া ধরে গেছে, মানে অবিশ্বাস্য।
তোলো তোলো তোলো, ঝপ করে তোলো। কাঁকড়া ওখানে ছিল, তাহলে তাড়াতাড়ি তোলো। তুলবে কিন্তু কাঁকড়াটা। তোলো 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 তোলো, উঠে গেছে কাঁকড়াটা কিন্তু।
দেখো খাইটা না, তার
ছাড়ছে না, টাটকা ট্যাংরা মাছের সারা তো স্বাদ পেয়ে গেছে।
বড় আছে মোটামুটি।
বন্ধুদেরকে দেখাই একটু কাঁকড়াটা। এই দেখো, রাগি রাগি কাঁকড়া, রাগি খুব।
ভীষণ জোর কাঁকড়া, ওটা শুনে নিয়ে বাঁধা রেগে যাচ্ছে।
এই এই এক ঠ্যাং আর এক সাইডে যাচ্ছে কাঁকড়াতে, মানে একটা ঠ্যাং দিয়ে আর এক সাইডে কামড়াতে যাচ্ছে। ওরা বলছে আমার ধরার সাথে সাথে বেঁধে দিচ্ছে, রাগ হচ্ছে ওদের।
এটা ছেলে কাঁকড়া কিন্তু,
এটা কিন্তু ছেলে কাঁকড়া। বলো বলো বন্ধুদেরকে কিছু বলো, আনন্দই লাগছে।
মানে অনেকে কিন্তু বিশ্বাস করে না।
হ্যাঁ,
কি না
তুমি আগে যেটা ধরেছে এটা আগে তোলো, বুঝলে? কোনটা? এটা ছেড়ে দিয়েছে, এই সাইডের কাঁকড়াটা কিন্তু ছেড়ে দিয়েছে, দিয়েছে ভয়তে ছেড়ে দিয়েছে। আর একটা থোপায় কিন্তু আমাদের কাঁকড়া ধরেছে, দেখি তুলতে পারি কিনা। আগের থোপাটা কিন্তু তোলা যায়নি,
নিখুঁত করে কিন্তু বন্ধুদের থোপাটা দেখাচ্ছি। ভাসুক ভাসুক, ওই চলে গেছে, চলে গেছে।
কাঁকড়া ছেড়ে দিয়েছে। যা, কথা বলছি না, কারণ ছেড়ে যাচ্ছে বারবার কাঁকড়াগুলো। তুলবে তুলবে তুলবে। তিনটে কাঁকড়া ছাড়িয়ে গেছে কিন্তু, তিনটে কাঁকড়া ছাড়িয়ে গেছে, তিনটে কাঁকড়া ছাড়িয়ে গেছে। অবশেষে উঠেছে কিন্তু, বড় আছে কাঁকড়াটা।
তিনটের পর
তিনটের পরে একটা কাঁকড়া পেয়েছে। দেখাও বন্ধুদের কাঁকড়াটা একটু।
ছেলে কাঁকড়া, সেজন্য এতটা চালাক
অনেক কষ্ট করে কিন্তু তারপর কাঁকড়াগুলো ধরা হচ্ছে, কারণ বারে বারে ছাড়িয়ে যাচ্ছে। কাঁকড়াগুলো ছোট, তা হলেও কাঁকড়াগুলো ভালো, শ্বাস আছে। ও কেমন করছে, এই দেখো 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 দেখো, সাবধানে, কামড়ানোর জন্য কেমন করছে দেখ, ঘুঘু ডাকছে।
ছেলে কাঁকড়া।
ছেলে কাঁকড়া কিন্তু। তাহলে আমাদের 5 পিস কাঁকড়া কিন্তু হয়ে গেল, 5টা।
পাঁচটা হয়ে গেছে, আরও তো দুটো ছেড়ে গেল।
হ্যাঁ, আরো দুটো কাঁকড়া ছাড়িয়ে গেল, দেখাতে পারলাম না বন্ধুদের।
আর কতটা কাঁকড়া পাই বন্ধুদেরকে দেখাবো, তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আবারও কিন্তু থোপায় টান পড়লো, মানে একটা কাঁকড়া বাঁধতে বাঁধতে আর একটা টান পড়লো। দেখা যাক,
দেখো দেখো, তোলো তোলো, তুলবে কিন্তু কাঁকড়া। তিনটে কাঁকড়া ছাড়িয়ে গেল পরপর। তুলবে, বড় আছে মনে হচ্ছে, বড় আছে, বড় আছে, বড় আছে, তোলো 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 তোলো।
বেশি বড় না,
তাহলে সে বড়টা ছাড়িয়ে গেছে।
এটা আর বাঁধা দেখাতে হয়।
না, বাঁধা দেখাবো না, কিন্তু সে বড় কাঁকড়াটা ছাড়িয়ে গেছে।
আমরা কিন্তু দীর্ঘ সময় এখানে অপেক্ষা করলাম, কিন্তু কোনো কাঁকড়ারই দেখা পেলাম না। তাই আমরা আর একটা জায়গায় আমরা যাচ্ছি থোপা ফেলতে। তা থোপা ফেলে কাঁকড়া ধরলে সেই সময় বন্ধুদেরকে দেখাবো। তাহলে আমরা সেই জায়গায় যাই নাকি?
কটা ধরার পরে আর ধরছে না, ওই জন্য আর একটা জায়গায় যাচ্ছি।
মানে অনেকক্ষণ আমাদের বসে থাকতে হচ্ছে, কোনো কাঁকড়াই পায়
অনেকক্ষণ বসে আছি, তাই জন্য আর একটা জায়গায় গিয়ে থোপাগুলো ফেলবো, দেখি ওখানে পাই কিনা কাঁকড়া। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটা কিন্তু ব্যাপক বড় একটা বক বসে আছে, মাছ ধরছে, আগিয়ে যাচ্ছে। বিশাল বড় তো,
দেখার মতো একটা।
বিশাল বড় বক। ওই সাইডে একটা থোপায় কাঁকড়া ধরেছিল, বন্ধুদেরকে দেখাতে পারিনি, কাঁকড়াটা তুলে নিয়েছে। এখানে কিন্তু দুটো থোপায় কাঁকড়া ধরেছে, তা দেখি তুলতে পারি কিনা।
এটা জালতিটা মাটি জলে ঝুলিয়ে রাখো, জালতিটাকে রাখো, দুই হাতে টানো। বড় হাত মনে হচ্ছে না,
বড় আছে কাঁকড়া,
খুব বড় কাঁকড়া। তুমি টানো, আমি কথা বলতে ধানি গাছের গায়ে ধরে আস্তে আস্তে ঢিল টান দাও। কারণ জালতি এখন নেওয়ার জন্য ইয়ে করতে হবে। খুব বড় কাঁকড়া দিয়ে,
অনেক বড় কাঁকড়া।
অনেক বড় কাঁকড়া দেখা যাচ্ছে। একটু ঢিলা টান দেওয়া, ঢিলা ঢিল টান দেওয়া, ঢিলা। ওই হাতে ওভাবে কল ধরতে কেন? এই কাঁকড়াটা তুলতে পারলে কিন্তু জীবন সার্থক হয়ে যাবে।
কাছে আসো, কাছে আসো। বিশাল বড় কাঁকড়া, কারণ মাটি ছাড়েন কিন্তু।
বিশাল ও কি আনন্দ লাগছে,
হ্যাঁ, মাথা খাইয়ে গেছে। ওটা নৌকোর ওটা এখন ওই থোয়াটা টানো, ওই থোয়াটা টানো দেখি,
বিশাল বড় কাঁকড়া কিন্তু
ওই থোয়াটা টানো।
আছে।
ওই দেখা যাচ্ছে ছোট।
কাঁকড়া কিন্তু তুলতে পেরেছি আমি অনেকক্ষণ পরে।
পরে পরপর তিনটে হলো,
তিনটে কাঁকড়া বন্ধুদেরকে একটু দেখাও, ভালো হয় দেখাও। তিনটে কাঁকড়া অনেক কষ্ট করে তুলেছি কাঁকড়া তিনটে, বিশাল বড় কাঁকড়া মধ্যখানেরটা।
খুব বড় সাইজের একটা,
ধরো আমি থোপাটা আবার পেতে নিই।
তিনটে কাঁকড়া পর।
আমাদের কিন্তু আর একটা থোপায় কাঁকড়া ধরেছে, দেখি কাঁকড়া একটু আগিয়ে দাও, একটু আগিয়ে দাও, তুলতে পারি কিনা। কথা বলতে পারছি না, কাঁকড়াটা তোলার পরেই কথা বলবো। বড় আছে, বড় আছে, ছাড়ছে না কাঁকড়াটা। জালতির মধ্যে তোলার পরে কিন্তু ছাড়লো। এত সাহস মেহেদি কাঁকড়া।
আমরা কিন্তু বেশ অনেকগুলো কাঁকড়া পেয়ে গেছি। কাঁকড়াগুলো একটু মামের মাকে দেখাতে বলো খুব সুন্দর করে। বেশ বড় বড় সাইজের কাঁকড়া কিন্তু। তাই এই পড়ন্ত বেলার যে মায়াবী সুন্দরবন এবং সুন্দরবনের সুন্দর সুন্দর কাঁকড়া দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে আমি কিছুই বুঝতে পারিনি। সময় কিন্তু কারোর জন্য দাঁড়িয়ে থাকে না। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাই মণ্ডল। দেখা হচ্ছে আগামী একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।